আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের মধ্যে আসলে ঘটছেটা কি? আমরা বাংলাদেশের সবচেয়ে বড় দল বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করছি এবং আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ করার জন্য বসে আছি। আর নিষিদ্ধ সংগঠনের নেতারা বাংলাদেশের সিটি কর্পোরেশনের জেলা প্রশাসক হয়। আবার এইদিকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে ইশরাককে মেয়র পদে বসানো হচ্ছে না, সে কারণে তার কর্মীরা গিয়ে নগর ভবন তালা দিয়ে দিচ্ছে। আবার ঢাকা উত্তরের প্রশাসক একজন নিষিদ্ধ সংগঠনের লোক, সেটা আমি বলছি না, সেটা আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ার, তিনি অনেক বড় মাপের সাংবাদিক। আর আল জাজিরা কোন লেভেলে নিউজ করে আপনারা ভালো করেই জানেন। এই মোহাম্মদ এজাজ হচ্ছে একজন হিজবুত তাহরিরের সক্রিয় সদস্য এবং তিনি তার আগে ছাত্র শিবির করতেন। ছাত্র শিবির করার পরে আপনার হিজবুত তাহরিরের সাথে যুক্ত হন। ছাত্র শিবিরের প্রায় নেতা প্রথমে ছাত্র শিবির করতেন, পরে হিজবুত তাহরির করেন। এই মাহফুজ আলমও প্রথম ছাত্র শিবির করতেন, এটা শিবিরে ক্লিয়ার করেছে। পরবর্তীতে হিজবুত তাহরিরের সাথে তিনি যুক্ত। এখন বাংলাদেশের প্রায় গুরুত্বপূর্ণ সেক্টরগুলো যদি নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির নেতারাই নেতৃত্ব দেয়, তারাই পদে বসে থাকে। আর এদিকে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্ল্যানিং চলছে। এটাই হচ্ছে বাংলাদেশের অবস্থা। তাহলে আমাদের বাংলাদেশ কোন দিকে যাবে? আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব কেন হুমকি, এবার বুঝতে পেরেছেন? কেন এক উপদেষ্টা বলেছে বাংলাদেশের মানচিত্র পরিবর্তন হয়ে যাবে, কেন বুঝতে পেরেছেন? কেন আমেরিকা বাংলাদেশের উপর গ্রাস করে বসে আছে, কেন বুঝতে পেরেছেন? কেন ডক্টর ইউনূস বন্দরের একটা প্রোগ্রামে গিয়ে বলে, বিশ্বের সেরা দেশের হাতে আমরা বিশ্বের সেরা বন্দর একটি এশিয়ার চট্টগ্রাম বন্দর আমরা তুলে দিতে পেরে ধন্য হব, কেন বলতেছে বুঝতে পেরেছেন? কেন সাজেক যাওয়া বন্ধ হয়ে গিয়েছে, আগুন দিয়ে পুড়িয়ে ওইখানে অবস্থা খারাপ করে দেওয়া হয়েছে? কেন সেন্ট মার্টিন যাওয়া বন্ধ হয়ে গিয়েছে, লোক যেতে পারছে না, এবার বুঝতে পেরেছেন? কেন বাংলাদেশের ভিতর দিয়ে করিডোর দেওয়া হবে, এখন বুঝতে পেরেছেন? শস্যের ভিতর ভূত থাকলে তাড়াবেন কি করে? আমাদের গোড়াতেও গলদ। ঢাকার মতো একটা সিটি কর্পোরেশনের প্রশাসক এখন একটা হিজবুত তাহরির লোক। সকল কিছু আল জাজিরা সাংবাদিক জুলকারনাইন সায়ার একদম ক্লিয়ার করে বলে দিয়েছে। আমরা কতটুকু রিস্ক নিয়ে এখন বাংলাদেশে বসবাস করছি কল্পনা করতে পারবেন? আমাদেরকে যদি এখন মায়ানমারের জান্তা সরকার আরাকানকে সাহায্য করার নামে, করিডোর দেওয়ার নামে একটা মিসাইল মারে, আমাদের বাংলাদেশের কি পরিস্থিতি হবে বুঝতে পারছেন? একটু ইমাজিন করেন না। কারণ আরাকান আর্মির সাথে মায়ানমার জান্তা সরকারের যুদ্ধ চলছে।
তাই নয় কি? সাহায্য করার নাম দিয়ে মিসাইল মারলে আপনি কি করবেন? আমাদের যেসব মিসাইল আছে সেসব যদি রংপুর থেকে মারে, আমাদের বাংলাদেশ ক্রস হবে না, বাংলাদেশের ভিতরে সেই মিসাইল পড়বে। আমাদের মিসাইলের রেঞ্জ হচ্ছে এতটুকু। মায়ানমার আমাদের থেকেও অস্ত্রশস্ত্র থেকে সকল দিক দিয়ে সজ্জিত এবং তাদের কাছে সরঞ্জামও বেশি যুদ্ধের, কিন্তু আমাদের আর্মিরা ট্রেন। কিন্তু যুদ্ধ তো ভালো কিছু বয়ে আনবে না, দুই দলেরই দুই দেশেরই ক্ষতি হবে, তাই নয় কি? আমাদের মেইন মেইন জায়গার মধ্যে এই ধরনের লোকদেরকে যদি বসিয়ে দেওয়া হয়, বিভিন্ন নিষিদ্ধ সংগঠনের লোকদেরকে, তারাই আমাদেরকে রিপ্রেজেন্ট করে, তাহলে আমরা কার কাছে যাব? আমরা বাংলাদেশ নিয়ে কি চিন্তা করতে পারবো? বাংলাদেশকে আদৌ আমরা বাঁচাতে পারবো? কারণ তারা তো এমনিতেই জঙ্গি টাইপসের চিন্তা ভাবনা তাদের মাথায় থাকে। তারা আমাদের বাংলাদেশকে কি রক্ষা করবে? তারা তো চাইবে ক্ষমতা টিকিয়ে রাখতে, বাংলাদেশে গৃহযুদ্ধ লাগিয়ে দিতে। তাদের মাথায় আছে খেলাফত প্রতিষ্ঠা করবে, বাংলাদেশের সকল দল নিষিদ্ধ করে বাংলাদেশের মধ্যে কোনো রাজনৈতিক দল থাকবে না, তারা ইসলামিক খেলাফত প্রতিষ্ঠা করবে। তাদের মাথাতে এটা ঘুরে। সে কারণে তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে। কিছুদিন পর বলবে বাম সকল দল নিষিদ্ধ, বিএনপি যখন অতিরিক্ত উচ্ছৃঙ্খল করবে, আন্দোলন নামবে, বিএনপিকে বলবে বিএনপি নিষিদ্ধ। এভাবে করে তো সকল দলকে নিষিদ্ধ করে দিবে, মানে বাংলাদেশে কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া থাকবে না। তারপরে বলবে খেলাফত হবে বাংলাদেশে। কেউ তো আবার ডক্টর ইউনূসকে বলতেছে যে নবুয়তের মতো নবী হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করেছে, কাজী ইব্রাহিম সাহেব। বিভিন্ন জায়গায় তার বক্তব্য দেখতে পাচ্ছি। এ হচ্ছে আমাদের বাংলাদেশের বাস্তব অবস্থা। আর আমরা আওয়ামী লীগ নিয়ে পড়ে আছি। বাংলাদেশ বিক্রি হয়ে যাচ্ছে, বাংলাদেশের বিভিন্ন বড় বড় জায়গার মধ্যে হিজবুত তাহরির লোক বসে আছে, আর আমরা আওয়ামী লীগ নিয়ে পড়ে আছি। থাকেন আওয়ামী লীগ নিয়ে পড়ে, বাংলাদেশ ধ্বংস হয়ে যায়। আর কিছু বলার নাই। যারা বুঝার তারা এতদিনে বুঝে গিয়েছেন, আর যারা বুঝার না তারা মৃত্যুর আগ পর্যন্ত বুঝবেন না, বাংলাদেশ ধ্বংস হওয়া পর্যন্ত বুঝবেন না। ধন্যবাদ সকলকে।